সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি সিরাজগঞ্জ কাজিপুর উপজেলার হরিনাথপুর সকাল বাজারে। এখানে দেখছেন আমি এসেছি আমিনুল কোকারি স্টোরে। এখানে প্রোপাইটার মোহাম্মদ আমিনুল ইসলাম দেখা যাচ্ছে। তো এখানে দেখছি ওই ভাই মনে হয় দাঁড়িয়ে রয়েছে। তো ভাই, এই যে আপনি গ্যাসের সিলিন্ডার দেখতেছি, গ্যাসের সিলিন্ডার বর্তমান কয় টাকা করে করতেছে?
আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা তো ফুল কমপ্লিট, শুধু গ্যাস বারোশো পঞ্চাশ বর্তমান মূল্য।
যদি শুধু গ্যাস বারোশো পঞ্চাশ বর্তমান।
আচ্ছা, দেখছেন এখানে কিন্তু আমি দেখতেছি এখানে কিন্তু এখানে এটা কি কয়, র্যাক কয় না? আচ্ছা ভাই, এই যে র্যাকটার, এই র্যাকটার দাম কত পড়বো ভাই?
এর একটা দাম পড়বো আপনার পনেরোশো টাকা। এটা কিচেন র্যাক, কিচেন র্যাক।
কি র্যাক আছে, এই র্যাকটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি দেখছি অনেক সুন্দর। এখানে এই যে আশেপাশেও কিন্তু র্যাক আছে এবং কি প্লাস্টিকের বাচ্চাদের যে আপনার দেখা যাচ্ছে যে খেলনাপাতি রয়েছে, এখানে টুলও রয়েছে। তো আমি চলে যাব কিন্তু এখানে রাইস কুকার দেখতে পাচ্ছি, প্লাস এখানে প্রেশার কুকার রয়েছে, সুন্দর সুন্দর প্রেশার কুকার রয়েছে। আচ্ছা ভাই, প্রেশার কুকারে যে আপনার এইগুলির প্রাইস কত আসবে?
এটা আপনার সাড়ে তিন লিটার। এই প্রেসার কুকারের দাম আসবে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা। খুব সীমিত রেটে বিক্রি করি।
এক হাজার পঞ্চাশ টাকা সীমিত রেটে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি আরও কিছু সাশ্রয় করা যাবে যদি দূরে থেকে কোনো ভাই আসে?
হ্যাঁ, আরও কিছু কম বেশি করা যাবে, আসলে আরও কিছু কম বেশি করে আমি বিক্রি করি।
আরও কিছু কম বেশি করে বিক্রি করবেন। দেখছেন ভাই, এখানে প্রেশার কুকার রয়েছে অনেক সুন্দর, বিভিন্ন কোম্পানির প্রেশার কুকার রয়েছে। যে এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে হাঁড়ি পাতিল কিন্তু এই দোকানে রয়েছে, আমি সেটা দেখতে পাচ্ছি। আবার এখানে অনেক সুন্দর সুন্দর ডিনার সেট রয়েছে, যেগুলো ভাই এখানে বিয়েতে যারা গিফট করেন তাদের ডিনার সেট এখানে কিন্তু আসলেই পাওয়া যাবেন। এখানে বহুত মানে এখানে যে হরিনাথপুর বাজারে একটা ছোট দোকান রয়েছে, এই দোকানে যে এত পরিমাণ মাল রয়েছে সেটা ভাষায় বলে বোঝানো যাবে না। তো ভাই, এখানে এই যে এগুলি কি, এগুলি কি সেট বলে?
ডিনার সেট, এগুলো ডিনার সেট।
এগুলি ডিনার সেট বলে।
হ্যাঁ,
ডিনার সেট এগুলি কয় টাকা সেট বিক্রি করছেন?
এগুলো আপনার সর্বনিম্ন আপনি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি,
পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে। কম রাখা যাবে যদি কোনো দূরে থেকে কোনো পাবলিক ভাই আসে কিংবা কোনো কাস্টমার আসে, কিছু কম বেশি করা যাবে।
কিছু কম বেশি করা যাবে।
তো দেখছেন দূরে থাকিয়া যদি কোনো ভাই এই হরিনাথপুর বাজারে আমিনুল ভাই, আপনার দোকানের নামটা যেন কি?
Aminul cookery store,
Aminul cooker store. এখানে যদি আসেন অতি সীমিত দামে কিন্তু এই যে আপনি ডিনার সেটগুলো পাওয়া যাচ্ছেন। এখানে কাপের সেট দেখতে পাচ্ছি আমি, কাপ সেট রয়েছে, সেটাও আমি দেখতে পাচ্ছি। আবার এখানে দেখেন অনেক ভাই কি বলবো, ভিডিওতে এত কিছু হয়তো বা ধরবে না, আপনারা দোকানে আসলে পারি বুঝতে পারবেন যে এই দোকানে অনেক ভাই এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এই অনেক সুন্দর একটা প্লেটের একটা সেট দেখতে পাচ্ছি, প্লেটের সেট। এবং কি এখানে ভাই এই প্লেট সেটটা প্রাইস কত ভাই?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই প্লেটের সেটটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ব্র্যান্ডের মাল,
ভাই ভাই সেটে কত কতগুলো থাকে ভাই?
ছয় পিস
ছয় পিস। দেখছেন পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর, যেটা বলা যাবে না, এত সুন্দর দেখতে, আমার কাছে অনেক সুন্দর লাগছে।
ডায়মন্ড মাল।
আপনি আশা করি আপনারা যখন এই দোকানে আসবেন অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে যেখানে আর একটা সেট দেখতে পাচ্ছি আমি, করি সেট, মানে এর কি করি না মেলামাইন, মেলামাইন সামগ্রী।
মেলামাইন।
এখানে দেখেন সুন্দর সুন্দর জগ রয়েছে, এই যে আপনার ডিনার সেট দেখেন অনেক সুন্দর সুন্দর করিরও এগুলো আর কি। এখানে আমি আচ্ছা ভাই, আপনার দোকান আল্লাহ পাওয়া যাচ্ছে, নতুন জিনিস না, আল্লাহ পাওয়া যাচ্ছে এই হরিনাথপুর বাজারে আল্লাহ স্টিলের, বাহ সুন্দর জিনিস তো।
হ্যাঁ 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 আল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
তাই ভাই এই আল্লাহগুলি কত করে ভাই?
এগুলো আপনার আঠারোশো টাকা দাম,
আঠারোশো টাকা করে, এত অল্প দামে ভাই।
এত কম দামে।
এই যে আঠারোশো টাকা দেয় স্টিলের ইয়ে আল্লাহ, এটা তো অবিশ্বাস্য ভাই।
হ্যাঁ
এই দেখেন অনেক কিছুই ভাই। এটা কি আরো যদি কোনো কাস্টমার আসে দূরে থেকে তাহলে তার জন্য কি কম রাখা যাবে?
হ্যাঁ, কিছু স্যাক্রিফাইস করা যাবে, কম বেশি করা যাবে। তারপরে টেবিল আছে,
দেখছেন এর ওনারা বলছে, উনি বলছে এখানে টেবিল রয়েছে, এই যে আর এফ এল এর মনে হয়, এটা কি কি কোম্পানির?
র্যাক আছে, এগুলো আপনার হামকো কোম্পানি আছে, আর এফ এল আছে, বিভিন্ন কোম্পানির আছে।
ও হামকো কোম্পানি, আর এফ এল কোম্পানির সব আছে আর কি। ভাই এই টেবিলগুলো কয় টাকা সেট পাওয়া যাবে?
এগুলো ভাই বড় আছে, ছোট আছে, বিভিন্নটা বিভিন্ন রেট।
বড় সর্বোচ্চ বড় কয় কয় ফিট পর্যন্ত হয় এটা?
আপনার সর্ব সর্বোচ্চ বড় হলো সিক্স সিটের, হলে আপনার পঁয়ত্রিশশো টাকা দাম। তার চেয়ে ছোট আছে তিন হাজার বত্রিশশো, তার চেয়ে ছোট আছে বাইশশো, দুই হাজার, এরকম বিভিন্ন রেটের আছে।
হুম, বিভিন্ন রেটে আছে।
হ্যাঁ
তো দূর দূরান্তরে কোনো কাস্টমার আসলে পারে অবশ্যই আপনি বলতেছেন যে একটু সাশ্রয়ী দামে রাখবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখছেন প্রিয় দর্শক, এখানে এই যে রাইস কুকার দেখতেছি, এই যে দেখছেন অনেক জিনিসপাতি রয়েছে এখানে।
আসেন
অলরেডি মনে হয় যে কাস্টমার এসেছে এখানে দেখা যাচ্ছে।
আসেন আপু, আসেন।
তে নিউজটি করে দিলাম। আর এই দোকানটি কিন্তু আমি আগেই বলছি, এটা সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাথপুর সকাল বাজারে, সেই আমি দেখা দেখালাম আপনাদের। তে আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু হরিনাথপুর সকাল বাজারে আসবেন এই যে সুন্দর সুন্দর জিনিসপাতি কেনার জন্য। নিউজটি করে দিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিওগুলো দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন।
এখন দেখবেন আপনারা কাজীপুর বার্তা ঢাকা নিউজ। নিউজগুলি যদি ভালো লাগে অবশ্যই উপরে সবুজ লেখা ফলো বাটনটি ক্লিক করুন এবং কি ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে এখনই পাঠিয়ে দিন। দর্শক, নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই এই পেজটি লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।